এই যে দূরে যে চুল্লিটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটি সুন্দরবন থেকে বরাবর উত্তরে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। আর এটি হচ্ছে পশুর নদী। পশুর নদীটি উত্তর থেকে দক্ষিণে বরাবর বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। এই মুহূর্তে নদীতে ভরা জোয়ার চলছে। আর ওই দিকে এই পশুর নদী যেটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে, এখান থেকে চার কিলোমিটার দূরেই সুন্দরবনের শুরু। আর এই পশুর নদীর ধারেই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সমুদ্রবন্দর অবস্থিত, যেটি মোংলা বন্দর নামে পরিচিত।